হ্যাঁ, অনেক ভালো লাগছে। আরো ভালো লাগছে যে এই কারণে যে আমার সামনে তো এইচএসসি পরীক্ষা, পড়তে এখন সুবিধা হবে। মানে
সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আর একটি নতুন এক্সাইটিং মোমেন্টে আমরা এসে হাজির হয়েছি। আমাদের আজকে রোগী হচ্ছে সুবাত। সুবাতের আজকে আমরা অফিসিয়ালি চিকিৎসা শেষ করলাম। একটা লম্বা সময়ের একটা জার্নি ছিল। তোমার অনুভূতি এখন বলো যে কেমন লাগছে তোমার ব্রেস খোলার পরে, দাঁত দেখার পরে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। আরো ভালো লাগছে যে এই কারণে যে আমার সামনে তো এইচএসসি পরীক্ষা, তো এইচএসসি পরীক্ষার আগে শেষ হয়ে গেল একটা বিশাল জার্নি। তো এখন একটু মানে ফ্রি, মানে ইন্ডিপেন্ডেন্ট টাইপস এর একটা লাগছে। মানে দাঁতগুলো এখন আরো পড়তে এখন সুবিধা হবে। মানে যখন ব্রেসেস থাকে তখন অত ভালোভাবে জোরে জোরে পড়া যায় না, একটু লাগে। এখন মনে হচ্ছে যে এখন ভালোভাবে আমি পড়তে পারবো, এইটা একটা মনে হচ্ছে বেশ ভালো অনুভূতি।
তার মানে বোঝা গেল যে ইন্টার পরীক্ষার আগেই যদি আমরা ব্রেসেসের সমস্ত চিকিৎসাগুলো শেষ করে ফেলতে পারি, তাহলে সবার পড়াশোনাতে মনোযোগী হবে। এবং যখন একটা মানুষের চেহারায় বিকৃতি হয় বা দাঁতগুলো এলোমেলো হয়, তখন অনেকে কিন্তু পড়ালেখাতে অমনোযোগী হয়। তাহলে আমরা যদি আমাদের ইয়াং জেনারেশনকে, আমাদের সন্তানকে যদি পড়ালেখা আরো বেশি মনোযোগী করতে চাই, তাহলে তার লুক, তার সৌন্দর্য এবং তার দাঁতের অবস্থানটা খুব গুরুত্বপূর্ণ। আজ এ পর্যন্তই। আবার পরবর্তীতে নতুন কোনো অতিথি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।